লজ্জা করে।
বন্ধুরা, আজকে ভাদ্র মাসের চাপর ষষ্ঠী।
সেই কথা শুনে বামুন আর কিছু না বলে।
আজকে আমরা সবাই ষষ্ঠী করি। তো আজকে পদ্মার যেতে হয়, আমরা যেতে পারলাম না। তো দেখো বাড়িতে আমার শাশুড়ি আর আমি মিলে পুজো করছি, আর এই যে এখন পাঁচালি পড়ছে।
পরদিন মজুর ডাকিয়ে খিড়কির ধারে মস্ত মস্ত বড় এবং পুকুর কাটালো।
আর আজকের দিনে কিন্তু আমরা সবাই মিলে পদ্মাতে যাই, খুবই ভালো লাগে।
তার তার
কিন্তু কোনো কারণে আজকে যাওয়া হলো না।
ঘাট বাঁধালে, পরে পাড়ে কত রকম গাছ বা
আর আজকে ষষ্ঠী মানে দুর্গাপুজোর আর এক মাস বাকি আছে, এটাই বেশি আনন্দ লাগে।
গাছ বসালে, কিন্তু পুকুরে এক ফোঁটাও জল উঠল না।
তো দেখো মা পাঁচালি পড়ছে।
বাড়ির সকলে ভালো ভাবলে যে এত বড় পুকুর কাটানো হলো, তবু একটু জল। এটা রোদ না, এটা
তো বন্ধুরা তোমরা একটু পাঁচালি শোনো।
মাথায় হাত দিয়ে বসল। বামনি দুঃখ করে বামুনকে বললে, এমন একদিন এমনি আমাদের ভাগ্য। পাড়ার সকলে বলাবলি করে করে যে বামুনরা মহাপাপী।
তো বন্ধুরা দেখো আজকে অনেক ফুল পেয়েছে, আর ফুল দিয়ে সাজানো হয়েছে আমাদের সিংহাসনটা।
বামুন কিছু বললে না, যেমন চুপ
আর মনে হচ্ছে একদম হাসছে আমাদের ঠাকুর।
করে
আর এই পাশে দেখো ভাগবত,
শুয়েছিল তেমনি শুয়েই রইল।
তারপরে দেখো তেলবাতি জ্বালানো আছে।
মনটা তার খুব খারাপ।
আর দেখো পাঁচালি শুনছি হাতে ফুল দুব্বা নিয়ে।
যে দিন রাত গৃহ দেবতাকে
সিঁদুর
ভক্তি ভরে প্রণাম করে ছেলে নিয়ে ঘরে এলো।
ও তোমাকে তো দিয়েছি এই যে আঙ্গুলে, নম করো আগে।
ছোট বউয়ের ছেলে কেটে তার রক্ত দিয়ে বামুনের পুকুরে এক পুকুর জল হয়েছে।
আর ওই যে গানটা বলো তো, অক্রোধ বলো, বন্ধুরা শুনবে, অক্রোধ পরমানন্দ।
একথা চারদিকে প্রচার হয়ে গেল।
তো দেখো বন্ধুরা আমাদের পাঁচালি পড়া শেষের দিকে।
আর সেই থেকে মা ষষ্ঠীর
আর আজ থেকে মাত্র এক মাস বাকি আছে দুর্গাপূজার, মনে খুবই আনন্দ লাগছে।
পুজো দেশে রাষ্ট্রে দেশে রাষ্ট্রে হয়ে গেল। অর্থ চাপড়া বা মহাস্থান ষষ্ঠী ব্রত সমাপ্ত।
জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়।
ষষ্ঠীর জয় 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 মা।
না খুশি ঠাম্মাকে সিঁদুর দিও না মনা।
দিও না, দিও না।
না।
জয় মা ষষ্ঠী, তোমার চরণে শত শত কোটি প্রণাম।
এই না, এই না, এই না, তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাকে দিবা?
এই নাও, দিয়ে দিলাম।
আচ্ছা, জয় মা ষষ্ঠী, জয় মা। তো রাই দেখো সিঁদুর পড়ছে, আর এদিকে দেখো পূজা শেষ, প্রণাম করে নিয়ে নিচ্ছে এখনই। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে সোনা,
ও তুলো না, তুলো না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে।
আপনি দিয়ে দিই। আসেন, আসেন, আসেন। এই দিনের মধ্যে, এই দিনের মধ্যে দিদি সব দিদি রে।
দেখে দেখ ঘুরো। তো বন্ধুরা দেখো আমাদের পূজা শেষ, পাঁচালি পড়াও শেষ, সিঁদুর পরে নিলাম। এখন আমরা একটু জল মুখে দিব, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো সাথে থাকো আর দেখতে থাকো।
বাবাকে
তো দেখো তুলসী পাতার চিনি আজকের প্রসাদ, প্রসাদও সেরকমও হয়নি। আর কি করা যাবে, তুলসী পাতার জল খেয়ে উপাস ভঙ্গ করতে হবে, কিছু করার নেই।
রোদ উঠেছে তো তাই যেতে পারিনি বাজারে। বন্ধুরা, রোদের জন্য বাইরে বেড়াতে পারিনি।
কত দাও।
নেন কাকিমা প্রসাদ খান।
তুলসী পাতা।
কর্তা নাও,
অত দিতে হয় না, নাক টাক সব মাখাচ্ছে।
এটা পূজা নেন, ওই হাতে, ওই হাতে
খাও, মুখে দাও।
নাম করে মুখে দেন।
মা ষষ্ঠী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো দেখো বন্ধুরা, এখন আমরা চা দিয়ে গোলা রুটি খাবো। শুধু চা আর গোলা রুটি কাকিমা, খাইতে ভাল লাগবে। কি আনেছে? আনেছে। এটা আমার জন্য করছি, এই যে তোমার আমার বানাবো।
আমার কই?